সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, এই মাহফিলের জনাব সভাপতি, স্টেজে বসা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ, হযরতে ওলামায়ে কেরাম, সুধীজন, জ্ঞানীজন, মুরব্বিয়ানে কেরাম, তরুণ যুবকরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, আমরা এর আগে আসরের পর থেকেই কথা শুনে আসছি। রসুলের সিরাতের পরে মাস ব্যাপী শুনছি, সারা জীবন শুনছি। শোনা এটা দায়িত্ব, কিন্তু আসল কাজ হচ্ছে শোনা অনুযায়ী মানা। যা শুনলাম এটাই মানব, যা শুনলাম যা বুঝলাম এটাকে আমাকে মানতে হবে, এটাকে কার্যকর করতে হবে। আমরা একটা প্রশ্ন যদি করি, সে প্রশ্নটা এরকম যে হুজুর, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা পৃথিবীতে মূল কোন কাজটি করার জন্য পাঠিয়েছিলেন? দোয়া তাবিজ করার জন্য, তেল পড়ার জন্য, শুধুমাত্র নামাজ আদায়ের জন্য, শুধুমাত্র যাকাত দেওয়ার জন্য? মূল কাজটা কি ছিল তার? মূল টার্গেট, কোন টার্গেট নিয়ে আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন? এই প্রশ্ন যদি আপনারা করেন তাহলে আমি কোরআন শরীফের একটি আয়াত দিয়ে জবাব দিতে পারি। একটি না, তিনবার আল্লাহ তাআলা এই জবাবটা দিয়েছেন। প্রশ্ন কি? যে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা পৃথিবীতে মূল কোন কাজ দিয়ে, কোন টার্গেট দিয়ে, কোন মিশন আর ভিশন দিয়ে পাঠিয়েছিলেন, সেই কাজটি কি? কোন উদ্দেশ্যে তাকে দুনিয়াতে পাঠানো হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার মধ্যে, সূরা সফের ভিতরে, সূরা আল ফাতার ভিতরে তিন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের উত্তরটা দিয়েছেন। কি উত্তর দিয়েছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। এবার উদ্দেশ্য আল্লাহ বলছেন, কেন আমি তোমাকে পাঠালাম? তোমার কাছে আমি কিতাব পাঠালাম, আল কোরআন দিলাম, হেদায়েত দিলাম, প্রকৃত সত্য সঠিক দিন দিলাম। কি করবেন আপনি? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। দুনিয়ায় যত মানব রচিত মতবাদ আছে, কার মতবাদ? পৃথিবীতে দিয়ে হেদায়েত দিয়ে, এই জন্য পাঠালাম যে মানব রচিত মতবাদের পরে আমার পাঠানো কোরআনকে, আমার পাঠানো দিনকে, ইসলামকে আপনি বিজয়ী করবেন। এই বিজয় করার জন্য আপনাকে আমি পাঠিয়েছি। তাহলে আল্লাহ রসুল এসেছেন দিনকে বিজয়ী করার জন্য। এই দিন বিজয়ী করার জন্য তার হাতে কর্মসূচি আছে। দিন বিজয়ী কিভাবে করতে হবে এ কথাটি আল্লাহ রাব্বুল আলামিন আবার চার জায়গায় কোরআন শরীফের ভিতরে বলেছেন। চার জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল দিন কিভাবে বিজয় করবেন সেখানে আল্লাহ তাআলা ব্যাখ্যা দিয়েছেন। কি বলেছেন? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, তোমাদের মধ্য থেকে আমি তোমাদের জন্য একজন নবী, একজন রাসূল পাঠালাম। তিনি কি কাজ করবেন? তিনি দ্বীন বিজয়ী করার কাজ করবেন চারটা পথে, চারটা পদ্ধতিতে। একটা হলো আমার পাঠানো কিতাব আল কোরআন, এই আল কোরআন তিনি মানুষের কাছে পরিচিত করবেন, আল কোরআনের বক্তব্য মানুষের কাছে তুলে ধরবেন যে কোরআন কি বলে, এটাই একমাত্র হক, এটাই দিন, এটাই একমাত্র সত্য। এর বাইরে যে যাই বলুক, যে মতের দর্শন দেখ, শান্তির কথা যে যাই বলুক, আসলে কোনো পথে শান্তি নাই। অরাজকতা, মারামারি, কাটাকাটি, হানাহানি বাড়বে আর বাড়বে। আপনাদের জীবনে, আমাদের জীবনে আমরা দেখলাম না, আপনারা অনেকে ব্রিটিশকে দেখেছেন, তাই না? অনেক মুরব্বীরা এরকম আছেন। পর ব্রিটিশের অন্য কোনো মতবাদ এবং অন্য কোনো আইন নিয়ে এসো, ফালা ইউকবালা মিনহু, কখনো তোমাদের দেশের জন্য, তোমাদের জাতির জন্য এটা সৌভাগ্যের কারণ কখনো হবে না। আর কি হবে তোমাদের? আল্লাহর আইনকে বাদ দিয়ে, আল্লাহর দিনকে বাদ দিয়ে তোমরা যদি মানুষের মন গড়ায় আইন তোমরা কার্যকর করার চেষ্টা করো, দুনিয়ায় অরাজকতা, মারামারি, কাটাকাটি, হানাহানি, আর মৃত্যুর পরে তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাবের ভিতরে নিক্ষেপ করা হবে। অমান আরাদা আন যিকরি, সূরা তাহা, তাই না? অমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যারা আমার পাঠানো কোরআন থেকে, আল্লাহ রসুল থেকে, কোরআন থেকে যারা মুখ ফেরায় নেবে, তাদের দুনিয়ার জীবনকে আমি সংকীর্ণ করে দেব এবং হাসরের ময়দানে আমি তাদেরকে অন্ধ করে তুলব। তখন এই অন্ধ মানুষগুলো আল্লাহর কাছে বলবে, ইয়া রব্বি লিমা হাসারতানি আমা, হে আমাদের রব, তুমি আমাদেরকে অন্ধ করে কেন তুললে? ওয়াকাত কুনতু বাসীরা, আমার তো দুনিয়াতে চোখ ছিল, আমি তো চক্ষুষ্মান ছিলাম, তো হাসরের ময়দানে আমি অন্ধ কেন? আল্লাহ জবাব দেবেন, ওয়া কাযালিকা, তুমি যেমন আজকে অন্ধ, আমি তোমার কাছে কিতাব পাঠিয়েছিলাম, কোরআন পাঠিয়েছিলাম, নবী পাঠিয়েছিলাম, রসুল পাঠিয়েছিলাম, তোমরা ওই সময় আমার কোরআন থেকে, আমার রসুল থেকে, নবী থেকে তোমরা অন্ধ হয়ে গেছিলে। চোখ দিয়েছিলাম দেখো নাই, তোমাদেরকে হৃদয় দিয়েছিলাম, বিবেক দিয়ে তোমরা প্রকৃত আমার পাঠানো দিনকে বোঝো নাই, অতএব এই কারণেই তোমরা আজকে অন্ধ, এবং বরং তোমরা পশু, কুকুর, শৃগাল, শিয়াল এর চেয়েও আরো নিকৃষ্ট, এবং তোমাদের এর কারণে জাহান্নামে যেতে হবে। এটা কোরআনুল কারীমের ধারাবাহিক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলে দিয়েছেন।
তাহলে আল্লাহ রসুল কোন পথে দিন বিজয়ী করেছেন? একটা হলো কিতাবকে, আল কোরআনকে তিনি সমাজের সামনে পাঠ করে শোনাইছেন যে এই কোরআন এই কথা বলে, কোরআন এই বাণী দিয়েছে, কোরআন এই সিদ্ধান্ত দিয়েছে, কোরআন এই হুকুম দিয়েছে। এভাবে তিনি কোরআনকে সমাজের কাছে পরিচিত করেছিলেন। এক নম্বর। দু নম্বর হলো ওয়ায়ুজাক্কিহিম, এবং তিনি কোরআনের আলোকে, আল কোরআনের আলোকে, কোরআন যেভাবে চেয়েছে সেই আলোকে আল্লাহ রসুল কি করেছিলেন? মানুষের ব্যক্তি জীবন পবিত্র করেছিলেন, সমাজ জীবন পবিত্র পরিচ্ছন্ন করেছিলেন, রাজনৈতিক জীবনকে পবিত্র করেছিলেন, অর্থনৈতিক জীবনকে পবিত্র পরিচ্ছন্ন করেছিলেন। অর্থাৎ মানব জীবনের গোটা সমাজ ব্যবস্থাকে তিনি কোরআনের আলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলেন। তাহলে দুই নম্বর কাজ হলো কোরআনের আলোকে মানুষকে পবিত্র করা, পরিচ্ছন্ন করা। এক নম্বর কাজ কি? কোরআনের সাথে মানুষের পরিচয় ঘটানো, যে কোরআন কি বলে, কোরআন কি জিনিস। দুই নম্বর হলো কোরআনের আলোকে তিনি মানুষকে পবিত্র করেছেন, পরিচ্ছন্ন করেছেন। তিন নম্বর কি? ইউআল্লিমুহুমুল কিতাব, তিনি আল কোরআনের এলেম, জ্ঞান মানুষকে শিক্ষা দিয়েছেন। কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, এ ব্যাপারে হালাল হারাম, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ তিনি কোরআনের থেকে ব্যাখ্যা করে করে মানুষকে শোনাইছেন।